বসো লিজা,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আর একটা সকালে সবাইকে welcome করছি আমার চ্যানেলে।
বসো। রুমাইসার আপু, তো রান্না বান্নাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে জাম আলু সেদ্ধ করেছি, এটা ভর্তা করব শুকনো মরিচ দিয়ে। তারপরে আজকে সকালে হালকা একটু বৃষ্টি হয়েছে, আর এখন আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, মানে খুবই ভালো লাগছে। আর এই কৃষ্ণচূড়া ফুলগুলো না দেখতে এত ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা ফুল কৃষ্ণচূড়া। আর রান্নাঘরে আসলেই না মনটা মানে অন্যরকম ভালো লাগে, আর কখনো অত বেশি খারাপ লাগে না রান্না বান্না করতে। আর দেখেন গাছটা দেখতে এত সুন্দর লাগছে। এখানে জাম আলু ভর্তা করছি, এই ভর্তাটা খুব মজা হয়। আর প্রেসার কুকারে ডাল সেদ্ধ করলাম। আর এই পাশে চুলাতে ইলিশ মাছের মাথা, মাসকলাইয়ের ডাল আর চাল কুমড়া, এগুলো সব একসাথে মিলিয়ে একটা ঘন্ট করব, এটাও খুব মজা হয়। আর এটা রুমাইসার বাবা খুব পছন্দ করে। তো এই চুলাটা জ্বালিয়ে দিই, আস্তে আস্তে হতে থাক। ঢাকনাটা দিয়ে দিলাম। কি করছো তোমরা খেলনা দিয়ে? এখানে আমি আলু দিয়ে একটু শুটকি রান্না করছি। তো আজকের মতো আমার রান্না বান্না শেষ। ওখানে বসছো কেন মা? আমরা যাচ্ছি গণভবনে, উত্তরা গণভবন। আমরা
আমরা একটা পার্কে যাচ্ছি।
হ্যাঁ, আমরা পার্কেও যাব। তো এখন আমরা রুমাইসার বাবার অফিসের সামনে দাঁড়াই আছি। ওর বাবা আসবে, আর বাবাকে নেব, তারপরে একসাথে যাব সবাই। এই যে রাধুবুড়ি, রাধুবুড়ির চোখে ঘুম, ঘুম শেষ হয় নাই বুড়ির।
ওখানে ঘুমটা করতে গেছে আমরা কেন?
হুম হুম, ঘুম ভেঙে গেছে।
বাবা কিন্তু তোকে লাগে ওখানে দেখতে চলে যাবে না। আর আমি বসলাম। বাবা বাবা
বাবা, দুজনেই বাবা বাবা করছে।
এগুলা কি লম্বা লম্বা?
লম্বা লম্বা মানে মানে অনেক সুন্দর। আচ্ছা, আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটা এই বড় গাছের ওপরে, এদিকে লিজা এপাশে, এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অতিথি পাখি। ওরা একবার আসছিল, আসার পরে আর যায় নাই, এখানেই থেকে গেছে। অনেকগুলো, বুঝতে পারছো লিজা?
হ্যাঁ,
মানে খালি চোখে দেখতে পারলে আরো ভালো হতো, ফোনের ক্যামেরাতে এত বোঝানো সম্ভব না। আর এই যে চারপাশে এরকম দিঘি না, এখান থেকে মাছ পায়, খাবার পায়। শীতকাল আরো বেশি থাকে।
আমরা গিয়েছিলাম গণভবনে, আর গণভবনে যাওয়ার পরে ওখানকার গেট আজকের মতো ক্লোজ, তো সেই কারণে আমরা ঢুকতে পারিনি। তো এখন আমরা চলে আসছি নাটোর রাজবাড়িতে। এইখানে আমরা একটু টুকটাক দেখি এখানে আমরা ঘুরতে পারি কিনা। ভেতরে তো ঢুকলাম। কি ঘোড়া নিবা? নিচে ঠিক করছে, উঠবো? কই কি বলে আমার মেয়ে, কি বলে? তিনজন 60 টাকা।
কত দিন কত?
ওইটার উপরে হাত দিব?
হ্যাঁ, এখানে একটা হাত, ওকে একটা হাত।
আচ্ছা তুমি আসো, আগে উঠিয়ে দিই তোমাকে।
আমি উঠছি আগে।
এই দেখো, পোকা খায় রে, আল্লাহ রে কাদা। এবার আপনি আসেন।
মা দেখো দেখো দেখো,
এই
এ তোমার ওজন বেশি, পেছনে তো বেশি দেবে গেল।
না, আমি তো ঠিক হয়ে যাবে, যা।
যাও ঘরে চালাও।
হ্যাঁ
আমি তো ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আসলে তো ওজন বেশি।
না, ওদিকে ভার আছে, এটা হলো দাড়ি পাল্লার মতো, বুঝতে পারছেন?
তুমি বসছো না।
হাফ ইঞ্চি কম বেশি হলে ইয়ে হয়ে যাবে।
ঘোড়া।
যা
ও
উঠছি কিন্তু মানে সেটা অন্যরকম গাড়ি ছিল, টমটম, ওই যে বিয়েতে যেগুলো নিয়ে যায় না।
হ্যাঁ, মানে এরকম না। হ্যাঁ হ্যাঁ।
যা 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 যা।
রুমাইসা মজা লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ, আমরা ডোরেমন পার্কে যাচ্ছি, ডোরেমন পার্কে।
পার্কেও যাবো, একটু ঘুরি এখানে তারপর।
আমরা ডোরেমন পার্কে, ডোরেমন পার্কে, ডোরেমন পার্কে যাচ্ছি, ডোরেমন পার্কে।
তো এই জন্য এদিকে নিয়ে
ওই যে ওই পাশে পার্কটা, ওখানে গাছ ছিল না ভাই আগে?
হ্যাঁ, ওটা একটা গর্ত তো ঝাঁকি লাগবে দেখে এদিক দিয়ে ঘুরাই নিলাম। হ্যাঁ, যা।
দুইটা জায়গাতে মনে হয় গাছ ছিল, দুইটা।
হ্যাঁ হ্যাঁ, যা।
গাছগুলো কি হয়েছে?
গাছ পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে সব।
পাড়ের গাছগুলো সব ভেঙে পড়ে গেছে। ফুল দেখছিস পুরো রাস্তাতে লিজা, এগুলো কামিনী ফুল
চালাচ্ছে।
হ্যাঁ, যা
পুরো রাস্তার মধ্যে। রুমাইসা ফুল ভালো লাগছে?
হ্যাঁ
গন্ধটা খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ।
যা।
হ্যাঁ, সবাই পড়বো না তো।
আর ওগুলো রাজার মন্ত্রী বাদে তো আপনার চিনেনি সব। যা।
চিনি সব, 2001 সাল থেকে নাটোরে আছি।
ও তাহলে তার কওয়া লাগবে। যা। তাহলে তো 25 বছর হয় আছে আপনার।
হ্যাঁ, তুমি তোমার কন্যাদ্বয়কে নিয়ে ওইখানে যায় খেলো, হ্যাঁ আমরা এখানে একটু খাওয়া দাওয়া করি, ঠিক আছে? আর দুইটাই নেবো। কেমন মাছের গন্ধ লাগতেছে না?
হুম।
মাছ মাছ মনে হচ্ছে। এই দিঘির মধ্যে মাছ নাকি
এখানে কি মাছ ইয়ে করে নাকি?
মনে হচ্ছে, দেখে আসি তো একটু। মাছ তো চাষ বিষ দিচ্ছে না, এই জন্য মাছ মরে গেছে, গন্ধ। ও
প্রচুর গন্ধ, কিন্তু মাছ তো মরে মরে ভাসিনি।
প্রচুর গন্ধ লাগতেছে। অনেকদিন আগে হয়তো দিছে। ওই যারা শুট করতেছিল ওরা ওইখানে,
কোনটা?
ওই যে ও ইয়েলো কালার শাড়ি পরা।
আচ্ছা,
এখানে অনেকেই আসে ছবি উঠাইতে, ভিউটা ভালো তো।
আমাদের কুষ্টিয়ার মতো অবস্থা। কুষ্টিয়া এখন সব যেখানেই যাব সেখানেই দেখি এরকম শুট হচ্ছে।
যাই বসি। মামা ফুচকা কত করে?
50, চটপটি 30।
50 টাকা করে। কয়টা করে থাকবে? 8টা। আচ্ছা দেন তো আগে এক প্লেট আগে দেন, দিয়ে আগে খেয়ে দেখি, পরে না হলে আবার নেওয়া যাবে না। দেখি কেমন লাগে। আমি এখানে ফার্স্ট টাইম খাচ্ছি ফুচকা। আসলে ওই যে রুমেশাকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় চলে যাই, শেষ। আমরা ফুচকা নিছি, এক প্লেট নিলাম আপাতত, আগে খেয়ে দেখি কেমন লাগে। আমাদের ফুচকা চলে আসছে। খুব একটা খাওয়ার ইচ্ছা নাই আমার, মানে ভালো লাগছে না। তো খাওয়া যাক, লিজা নাও। আজকে পেট ভরা তো অতটা বেশি ইচ্ছা নাই।
আমাদের
ফুচকাটা খায় আমাদের একদম মুড অফ হয়ে গেছে, একেবারে ভালো না, একদমই ভালো না। তাই তো খরগোশ হয়তো। রুমাইসা, এই রাদিয়া বসছে নাকি? তুমি বসছো? রাদিয়াও তো বসছে দেখছি।
ফুপু, তুই এই জায়গায় বস,
ফুপু না, আপু আপু।
আপু এই জায়গায় তুই বসবি, এই জায়গায় মা।
ও তো খুব মজা করে বসছে।
মা তাকাই তাকাই, এই জায়গায় বড়ি দেখছি, থামো থামো বাবা।
বসো রুমাইসা আপু বসো। আমি শুধু দেখছি রাধু কি মজা করছে, রাধু বুড়ি। রুমাইসা বোনকে আনন্দ দিচ্ছ, ইয়ে উড়ে যাচ্ছ পাখির মতো।
পাখির মতো উড়লাম।
ফুচকা যা খাইছি না রুমাইসার বাবা,
মা ফুপু, এই জায়গায় তুই বস।
খুব স্বাদ। ফুলের গাছ এখানে, বকুল ফুল, তো ভাবলাম যে কয়েকটা কুড়াই। এই যে আমরা এখানে এসে বকুল ফুল কুড়াইলাম, আর এগুলো ব্যাগে করে নিয়ে যাব বাসায়। নাও।
আমার কাছে কিন্তু চাবি আছে, তোমার বাসার।
কিসের চাবি? বাসার চাবি। চলে যাচ্ছিলাম তো পাখিগুলোকে আবারও দেখতে পেলাম, তো ভাবলাম যে যতটুকু সম্ভব জুম করে একটু দেখাই আপনাদেরকে।
খালি চোখে দেখতে বেশি ভালো লাগছে, বা যদি ভালো ক্যামেরা হইতো না। ভালো লাগে মা, মজা। শেয়ার করবা মার সাথে, শেয়ার করবা? চিন্তা ভাবনায় পড়ে গেছে কি করবে। আসো, অনলি ওয়ান।
Strawberry playback.
এটা তোমার বাবা খাবে। আসো রুমিসা, আসো। আবার কোথায় যাচ্ছ?